তো যাই হোক, এই যে ফুল একজন আরেকজনকে দিচ্ছে, এই দেওয়াটা অবৈধ পদ্ধতিতে দিচ্ছে। আর যদি বৈধ পন্থায় যদি একটা সন্তান মাকে বলে, মা এই ফুলটার গ্রানটা আমার এত ভালো লেগেছে, এই ফুলটা খুব ভালো লেগেছে মা, এটা তোমাকে আমি উপহার হিসাবে দিলাম। মা বললো, বাবারে জীবনে তো তোর বাবাই কোনোদিন ফুল দেয় না, যাক তুই সন্তান হিসাবে একটা ফুল দিছস, আমার যে একটু দাম আছে মা হিসাবে এটা আজকে বুঝছি। বলেন আলহামদুলিল্লাহ। মা বাবাকে এভাবে খুশি করা যায়। আপনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন, একটা রজনীগন্ধার একটা কলি কিনেন না। আমি আমার এই আলেমের ইন্টারের এই প্রথম বর্ষের যখন এবার নবীনবরণ অনুষ্ঠান হলো, আমি সিদ্ধান্ত নিলাম সব ছাত্রদের রজনীগন্ধার একটা একটা করে আমরা কলি দিব। সিদ্ধান্ত মিটিংয়ে আমি টিআর সেই হিসাবে প্রস্তাব করেছি, এটা রাজি হয়েছেন কর্তৃপক্ষ, দিলাম। যখন আমি সর্বশেষ প্রিন্সিপালের আগে বক্তব্য দিচ্ছি, আমি বললাম, এটা তোমাদেরকে মূলত দেইনি, এই ফুলটা বাড়িতে নিয়ে মাকে দিবা, দিয়ে বলবো মা তুমি প্রতিদিন আমাকে ভোরবেলা এই খাবার প্রস্তুত করে দিয়েছ, বাবাকে দিবা, দিয়ে বলবা বাবা কত কষ্ট করে বই খাতা কলম সবকিছু দিয়েছে, তোমাদের এই অবদানে তোমাদের প্রতি শ্রদ্ধা রেখেই আজ এই প্রতিষ্ঠানে ফুল দিয়েছে, এটি তোমাদের জন্য দিয়েছে। যখন মা বাবাকে এই স্টিকটা দিবে, দেখবা তাদের চোখে পানি চলে আসবে, আর ওই পানিটা তোমার দোয়া এবং তুমি বড় হওয়ার একটা উপায়, মাধ্যম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মা বাবা কিন্তু অনেক কিছু চায় না, কিন্তু কোনোদিন আমরা মা বাবার সাথে প্রেম ভালোবাসা কি জিনিস এটি নিয়ে কখনো ভাবনা করি না। শুধুমাত্র অবৈধ রাস্তায় প্রেম ভালোবাসা করার মত্ত হয়ে পড়েছি। আপনি দেখবেন আপনার মাকে একটু কালো আঙ্গুর নিয়ে যাবেন, সাদা আঙ্গুর তো কমবে সবাই খায়, আধা কেজি আঙ্গুর অন্তত নিয়ে যান, বলবো যে মা বাজারের এই আঙ্গুরটা আমার খুব ভালো লেগেছে, এক জায়গায় গেছি আর খাইছি, এই জন্য তোমার জন্য আমি এই আঙ্গুরটা নিয়ে আসি, মা তুমি দুটি হলেও খেতে হবে। নিজে চলে বিচিগুলো পেলে মার মুখে দিবেন, দেখবেন মায়ের চোখ থেকে টপ টপ করে পানি পড়বে, আর ওই চোখের পানি আপনাকে অনেক দূর অগ্রসর করে নিবে, যেটি আমার জীবনে পেয়েছি। মা বাবার সাথে প্রেম খেলা খেলবেন, স্বয়ং আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ওই খেলা উপভোগ করবেন। জবান খুলবেন আল্লাহু আকবার, আরো জবান খুলবেন আল্লাহু আকবার। আমরা রাস্তাঘাটে অশালীনভাবে প্রেম করি অবৈধভাবে, কিন্তু যথার্থ জায়গায় প্রেম আমরা না করার কারণে আমার স্ত্রীর কাছে গিয়ে আপনি স্ত্রীকে গিয়ে বলবেন, স্ত্রী গো আজকে এই জিনিসটি আমি খেয়েছিলাম অমুক রেস্টুরেন্টে, খুব ভালো লেগেছে, তোমার জন্য আমি এটি নিয়ে আসলাম, সত্যি আমার জন্য এনেছো নাকি আমাকে এমনিতে একটি ধোকা দিচ্ছ যে না সত্যি তোমার জন্য এনেছি। স্ত্রী খাচ্ছে আর মিটি মিটি হাসছে। এ ধরনের 10 টাকার বাদাম দিয়েও আপনি স্ত্রীর মনোরঞ্জন আকর্ষণ করতে পারেন। আল্লাহ রাসূল বলছেন, এই যে তোমরা একসাথে খাচ্ছ, তোমার স্ত্রী খুশি হয়েছে, একটা উট সদকার সওয়াব রব্বুল আলামিন তোমার আমলনামায় দান করবেন। জবান খুলবেন আল্লাহু আকবার। অথচ আমরা অফিসে গিয়ে পরকিয়া করি, 1 লাখ 2 লাখ 10 লাখ টাকা খরচ করছি আমার পরকিয়ার পিছনে, প্রেমিকার পিছনে। এটি দিয়ে আপনি জিনার গুনাহ, জিনার ডায়েরিটা আপনি পরিপূর্ণ করছেন। কথা ঠিক কিনা বলেন? আর এইটা যদি খেলাটা যদি এই 1 ঘন্টা পরকিয়ার ওই মহিলার সাথে না করে বা কোনো মহিলা পুরুষের সাথে না করে নিজ স্ত্রী বা স্বামীর সাথে যদি আপনি একটা সেকেন্ড করেন, হাজারো ঘন্টার চেয়ে এই 1 সেকেন্ডের দাম অনেক বেশি। কথা ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, এজন্য এই আপনি এই বিষয়ে, যেমন গতকাল আমার ইসলামী ব্যাংকের একটি গ্রাহক সেবার প্রধান আলোচক হিসাবে উত্তর একটা ব্রাঞ্চে আমাকে দাওয়াত দিল, আমি গেলাম। আমার আলোচনার সর্বশেষ আমি বললাম, রেমিটেন্স যোদ্ধারা আমাদের বাংলাদেশের গৌরব, তাদেরকে ভিআইপি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তাদেরকে ঘোষণা দিচ্ছেন। আমি বললাম, তখন ম্যানেজার সাহেব সহ আরও কয়েকজন ম্যানেজার ছিলেন, অনেক অতিথি ছিলেন। আমি বললাম, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কোনো রেমিটেন্স যোদ্ধা যদি আপনাদের ব্যাংকে আসে, আমরা আসলে আপনারা কফি খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যান, আমার রেমিটেন্স যোদ্ধাদেরকে এক কাপ চা অথবা এক কাপ কফি দিবেন, তারা এর চেয়ে হাজারো গুণ বেশি খুশি হবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু তারা হাতে তারা রড দিয়ে কাজ করতে করতে বিদেশ থেকে তাদের হাতের ভিতরে বিভিন্ন মেস ফেলে এখন তারা বাংলাদেশে এসেছে। আসার পর লাইন ধরে দাঁড়িয়ে থাকে টাকার জন্য, তাদের টাকা তারা উঠিয়ে হাটবাজার করবে, সেটার জন্য তাদেরকে একটুও মূল্যায়ন করা হয় না। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, যারা ব্যাংকের কর্মকর্তা রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আসে তাদেরকে ভিআইপি লাইন দিয়ে তাদেরকে স্যালুট জানিয়ে আপনারা এই মূল্যায়ন করবেন। ম্যানেজার যারা ছিলেন তারা বলেন, হুজুর একটা ভালো থিম আমাদেরকে দিয়ে গেলেন। উনি সর্বশেষ বক্তব্য দিয়ে সাধুবাদ দিয়েছেন। এটি হচ্ছে আপনার ক্রিয়েটিভ, এটি শুধু আমার একটা মানে নিজের ভাবনা থেকে আমি বলছি। এজন্য যে যেখানে থাকেন সেখানেই রেমিটেন্স যোদ্ধা এবং মানুষদেরকে খুশি করানোর জন্য আপনার একটু থিম একটা জাতিকে, একটা দেশকে অনেক অগ্রসর করতে পারে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সেই মেধা, সেই মনন আমাদেরকে দান করে বলেন। আমি।